ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে। ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। সম্পর্ক মধুর হলো একটি কারণে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ভালোবাসা নিঠুর খেলা, এই খেলায় আর খেলবো না। প্রেমের ঘরে ডুব দিয়েছি, সেই কথা আর মানবো না। রূপেরও আগুনে জ্বালাবো সবাই, আমি নিজে জ্বলবো না। ভালোবাসা নিঠুর খেলা, খেলায় আর খেলবো না। মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত আবেশে। ঝরে পড়ে যায় কত স্মৃতি, কত স্মৃতি মধুর হয়ে, ভরে যায় খুশিতে তখন হৃদয়। মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত আবেশে। মনে পড়ে যায় কত স্মৃতি, কত ছবি ভালোবাসায়, ভরে যায় খুশিতে তখন হৃদয়, ভরে যায় খুশিতে তখন হৃদয়। কিছু হাসি, কিছু কান্না, আর কিছু মেলার পরিচয়, বুকে বুকে বাঁধে কিছু আনন্দের মেলায়।
দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া। ও দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া। তুমি আসমানে না যাইও রে বন্ধু, মাটিতে না পইরো, আঁচলে বান্ধিয়া রাখিব গো তোমারে, আঁচলে বান্ধিয়া রাখিব। ভালোবেসে এইবার আয় কাছে তুই, সব ভুলে একবার আয় তোকে ছুঁই। আমার মনে তোমার মনে জমে আছে কত স্মৃতি, তুমি তা কি বোঝো না ওহে রচনাদি। তো আজকে আর গান বলবো না। তো আপনারা পরবর্তী নেক্সট ভিডিও দেখতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং আপনারা যারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং পরবর্তী গানগুলো আপনারা অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করে বলবেন, ইনশাল্লাহ বলার চেষ্টা করব। এবং আপনারা যদি ইউটিউব থেকে কমেন্ট করেন তাহলে আপনাদের রিপ্লাই ভিডিও দিব। তো রিপ্লাই ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আপনাদের পছন্দের গানটি কমেন্ট করে বলবেন, তাহলে আমার বলতে সহযোগিতা হবে। তো যাই হোক, আপনারা আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ পাশে থাকবে, পাশে পাবেন। তো অবশ্যই আপনারা সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করার জন্য আপনাদের ধন্যবাদ। তো অনেকদিন পর ভিডিও ছাড়ার জন্য দুঃখিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে।